বন্ধুরা, পেপলের ফাউন্ডার পিটার থিল প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন করে যে কি সাধারণ এভারেজ মানুষ তা করে না। আর সেই প্রশ্ন হলো যে কি করে আমি আমার গোলকে 6 মাসে অ্যাচিভ করতে পারবো। ইভেন এলন মাস্কও এটাই বলে যে কি করে আমি 10 বছরের গোলকে 6 মাসে অ্যাচিভ করতে পারবো। হতে পারে আপনি শুরুতে ফেল হয়ে যাবেন, কিন্তু আপনি সেই মানুষগুলোর থেকে অনেক আগে চলে আসবেন যারা এটা চিন্তা করে বসে আছে যে আমার গোল অনেক বড়, আমার গোল 6 মাসে পূরণ করা যাবে না। বন্ধুরা, এখানে 10 বছর, 5 বছর বা 3 বছরের কথা নয়, বরং আপনি যদি কোনো লং টার্মের গোলকে শর্ট টার্মে অ্যাচিভ করতে চান তো এত টাইম বেস্টই কেন? আপনার গন্তব্য দূর, তো তার মানে এটা নয় যে সেখানে জলদি যাওয়া যাবে না। দিল্লি থেকে মুম্বাই দূরত্ব সমান, এটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি বাসে ট্রাভেল করে 1.5 দিনে পৌঁছাবেন নাকি ট্রেন ধরে 12 ঘন্টাতে পৌঁছাবেন বা ফ্লাইট ধরে 2 ঘন্টাতে পৌঁছাবেন। কিন্তু দেখো বন্ধুরা, এই কথা আমিও জানি এবং আপনিও জানেন যে আপনার লং টার্মের গোলকে শর্ট টার্মে অ্যাচিভ করা অত সহজ নয়। তার জন্যই 99% লোক এভারেজ থেকে যায় আর 1% লোকই কম সময়ে বড় গোল অ্যাচিভ করতে পারে। এই জন্য লং টার্ম গোলকে আপনি তখন পূরণ করতে পারবেন যখন আপনি তার জন্য যোগ্য হবেন, যেটা করার জন্য আপনাকে সবার প্রথমে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। কারণ আমরা সবাই জানি যে প্রতিটা জিনিসের শুরু আমাদের মাইন্ড এবং আমাদের চিন্তার দ্বারাই হয়। Number 1, the time defeating mindset. হয়তো আপনি পার্কিনসন ল জেনেই থাকবেন, যদি না জানেন তো পার্কিনসন ল সিম্পলি এটা বোঝায় একটি কাজকে সম্পূর্ণ করার জন্য আপনি যত টাইম দেবেন আপনার ওই কাজ ওই টাইমেই শেষ হবে। যদি আপনি কোনো কাজকে কমপ্লিট করার জন্য একদিন সময় দেন তো আপনি সেই কাজটি একদিনে করে নেবেন, আর সেই কাজকে যদি এক সপ্তাহ সময় দেন তো এক সপ্তাহই লেগে যাবে। আমাদের বড় থেকেও বড় গোল কম সময়ে অ্যাচিভ করা সম্ভব, কিন্তু যেটা আপনাকে বাধা দিচ্ছে সেটা হলো লিমিটিং বিলিফ। মানে যেমন আমাদের আগের জেনারেশনে চিন্তা এমন ছিল যে 60 বছরের পরই রিটায়ারমেন্ট হয়, কিন্তু আমাদের জেনারেশনে সাকসেসফুল এক্সপার্ট লোকের দ্বারা সেই মাইন্ডসেটকে চেঞ্জ করেছে আর বলেছে আমরা 30 বছর বয়সেও রিটায়ারমেন্ট নিতে পারি। সে রাস্তায় অলরেডি কয়েকজন চলতে শুরু করে দিয়েছে ও নিজের গোলকে অ্যাচিভ করে নিয়েছে এবং সেই রাস্তায় এখন অনেক লোক চলছে। এই জন্য সবার প্রথমে যেটা আপনাকে বুঝতে হবে, আপনার তাতে যত বড়ই গোল হোক আপনি তাকে কত জলদি অ্যাচিভ করতে পারবেন এটা ডিপেন্ড করে আপনি কতটা যোগ্য। বন্ধু, এটা মনে রাখবেন, আপনি লাইফে যা কিছু করতে চান সেটা টাইমের সাথে কোনো লেনদেন নেই। ফেসবুকের সিইও মার্ক জুকারবার্গ 23 বছর বয়সে সাকসেসফুল হয়ে যায়, আর যেখানে কলোনেল স্যান্ডার্স 62 বছর বয়সে জব ছেড়ে বিজনেস শুরু করে আর সেখানে সফলতা পায়। কিছু লোকের গোল হয় তাকে মাসে লাখ টাকা ইনকাম করতে হবে, কিছু লোক একদিনে লাখ টাকা ইনকাম করে, কিছু লোক অল্প চলে এলে যায়, আর যেখানে কিছু লোক সেকেন্ড ওই ডিস্টেন্সকে কাভার করে নেয়। আপনার টাইম তেমনই হবে যেমন আপনার যোগ্য ও স্পিড হবে, কিন্তু কম সময়ে যে গোলকে অ্যাচিভ করে নেয় তার পেছনে তার কয়েক বছরের পরিশ্রমের সাথে সাথে কিছু এমন পদ্ধতি স্যাক্রিফাইস লুকিয়ে আছে সেটা কেউ জানে না। আপনি যত জলদি আপনার গোলকে অ্যাচিভ করতে চান আপনাকে তত বেশি স্যাক্রিফাইস করতে হবে।
জর্দান পিটারসন বলে, if you don't choose your sacrifice life will, মানে আপনি যদি স্যাক্রিফাইস চুজ না করেন তো লাইফ আপনার জন্য স্যাক্রিফাইস চুজ করবে। আর আপনি যদি লং টার্মের গোলকে জলদি অ্যাচিভ করতে চান তো সিম্পল স্যাক্রিফাইস আপনাকে করতেই হবে। আপনাকে কিছু সময়ের জন্য লোক, phone, dopamine, junk food, social media, porns, games, time waste করা, পার্টি, ঘোরাঘুরি সব জিনিস ভুলে শুধুমাত্র একটি জিনিসে টিকে থাকতে হবে। সিম্পলি আপনার মাইন্ডসেট do অথবা ডাই হওয়া উচিত। তো তারপর যেটা আপনাকে করতে হবে, Number 2, create action plan. যে কোনো ডেস্টিনেশনে পৌঁছাবার জন্য দুটি রাস্তা থাকে, একটি হয় লম্বা রাস্তা আর একটি হয় শর্টকাট। কিন্তু দুনিয়া যত আপনার লিমিটিং বিলিফকে বোঝায় যে শর্টকাট নেওয়া তো ভুলই হয়, বাট যখন টাইম কম হয় তখন শর্টকাট নেওয়াই বুদ্ধিমান হয়, যাকে স্মার্ট ওয়ার্কও বলা হয়। তো যখন আপনি আপনার গোলকে ডিসাইড করে ফেলেন তো এখন পালা অ্যাকশন নেওয়ার, যার জন্য আপনাকে একটি প্র্যাকটিক্যাল অ্যাকশন প্ল্যান রেডি করা দরকার। তো আপনি তিনটি প্রসেসে রেডি করতে পারবেন। প্রথম, এনভিশন your goal. সবার প্রথমে আপনাকে আপনার গোলকে ক্লিয়ার ডিফাইন করতে হবে। যদি আপনার গোল হয় আপনার একটা ভালো বডি দরকার, তো আপনি কখনো এটা অ্যাচিভ করতে পারবেন না। আর সেখানেই আপনার ওজন যদি 50 কেজি হয়, আপনি নিজেকে দুর্বল ফিল করেন, তো আপনাকে আপনার হাইট হিসাবে আইডলকে ইমাজিনেশন করে যে আপনাকে আগামী এক বছরে 75 KG weight, wide chest, strong legs, broad শোল্ডারের মতো মাস্কিউলার অ্যান্ড অ্যাথলেটিক্স বডি চাই। এটা হলো আপনার সঠিক গোল। দ্বিতীয়, আপনার ওই বড় গোলকে মান্থলি প্রজেক্টে ভাগ করে দিন। প্রতিটা মান্থলি প্রজেক্টকে উইকলি প্রজেক্টে ভাগ করে দিন, আর প্রতিটা উইকলি প্রজেক্টকে কমপ্লিট করার জন্য ডেলি প্রজেক্টে ভাগ করে দিন। ফর এক্সাম্পল, এক বছরে 24 কেজি ওজন গেইন করার জন্য প্রতি মাসে 2 কেজি ওজন গেইন করতে হবে। এই টার্গেটকে অ্যাচিভ করার জন্য আপনাকে ডায়েট ফলো করতে হবে, জিম যেয়ে ওয়ার্কআউট করতে হবে আর রিল্যাক্স থাকতে হবে। তৃতীয়, focus only on daily task. এরপর আপনাকে আর অন্য কোনো জিনিস নয়, আপনাকে আপনার টাস্ককে কমপ্লিট করার জন্য পুরো ফোকাস লাগিয়ে দিতে হবে। আপনাকে এটা শিওর থাকতে হবে যে তাতে যে কিছু হয়ে যাক, নিজের গোল পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাকে প্রতিদিন যে টাস্ক করা দরকার তাকে কনসিস্টেন্টের সাথে পুরো করছেন। কারণ আপনার দিমাগে এটা ঢুকিয়ে নেবেন যে আপনি যদি ডেলি কাজ কনসিস্টেন্টের সাথে অ্যাচিভ না করেন তাহলে আগে আপনার গোলকেও আপনি টাইমে অ্যাচিভ করতে পারবেন না। নো এক্সকিউসেস, নো অবহেলা। কিন্তু সুরেশ ভাই, এইটা এতটা সহজ নয়। তার জন্য next point, expect the discomfort. বন্ধু, আমি জানি এটা এত সহজ নয়, অনেক মুশকিল, কিন্তু বন্ধু আপনি অনেক স্ট্রং, এই কথা মাইন্ডে বসিয়ে ফেলুন। আপনার গোল পর্যন্ত পৌঁছানোর জন্য আপনার কাছে অনেক মুশকিল আসবে। আপনি একদিন পুরো টাস্ক করে নেবেন, দ্বিতীয় দিনও করে নেবেন, তৃতীয় দিনও যেমন তেমনভাবে করে নেবেন, কিন্তু চতুর্থ দিন হেরে যাবেন না। তখন কি করবেন? অসুস্থ হয়ে যাবে, কোনো ফিজিক্যাল বা ইমোশনাল পেনের সাথে সফর করবে, তখন কি করবে? তখন আপনি নিজেকে মনে করাবেন আপনি আপনার গোলের অনেক কাছে পৌঁছে গেছেন, আর এখন যদি পিছনে হাঁটি তাহলে কয়েকদিন বা মাস পিছনে হয়ে যাবে, যেটা আপনি কোনোদিনই হতে দেবেন না।
নিজেকে এটা মনে করার জন্য একটা সিম্পল ক্যালেন্ডার নিন, যেখানে বড় বড় বক্সে প্রতিটা ডেট লেখা থাকে। আপনি যেই দিন সম্পূর্ণ টাস্ক করে নেবেন সেই দিন রেড রঙের কলমে ক্রস চিহ্ন দিয়ে দেবেন। আপনি প্রথম দিন জিমে গেলেন, সেই দিন ক্রস চিহ্ন দিয়ে দিলেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন একইভাবে ক্রস চিহ্ন দিয়ে দিলেন। এবার আপনি লাল রঙের একটা ক্রস চিহ্ন দেখতে পাবেন। চতুর্থ দিনে আপনার মোটিভেশন ডাউন হলেও ডেলি টাস্ক করবার জন্য আপনার মাইন্ড আপনাকে ফোর্স করাবে। আর যদি আপনার মাইন্ড ফোর্স না করায় তাহলে প্রথমে আপনাকে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, তবে আপনার মাইন্ড আপনাকে ফোর্স করাবে। তো আপনার জন্য এই ভিডিওটি দেখলে তবে আপনার মাইন্ড আপনাকে ফোর্স করাবে।